আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। দর্শক, আজকের সন্ধ্যায় মধ্যপ্রাচ্যের বাতাস এতটাই উত্তপ্ত যে এক ভুল পদক্ষেপ বিশ্বের ভাগ্য চিরতরে বদলে দিতে পারে। পারস্য উপসাগরের এই মুহূর্তের নাটকীয়তা শুধু একটি আঞ্চলিক সংঘাত নয়, এটি কার্যত তৃতীয় বিশ্বযুদ্ধের প্রাকৃতিক সংকেত। আমরা কি সত্যিই আগামীকাল শান্তিতে সূর্যোদয় দেখব, নাকি পারমাণবিক আগুনের ছায়ায় ঘুমাব? শেষ পর্যন্ত থাকুন, কারণ আসছে এমন তথ্য যা অন্য কোথাও আপনি শুনবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা এখনই ক্লিক করুন। কাল বা পরশু নয়, এই মুহূর্তের সত্য খবর আপনাকে সবার আগে পৌঁছতে হবে। বেল আইকন অন করুন যাতে এই নোটিফিকেশন মিস না হয়, কারণ সামনে যা আসছে তা শুধু খবর নয়, এটি সতর্কবার্তা। দর্শক, এবার সরাসরি ঘটনা প্রবাহের কেন্দ্রে যাই। আজ 19 জানুয়ারি পারস্য উপসাগরে যে নাটকীয় পরিস্থিতি তৈরি হয়েছে তা কেবল মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্বের জন্য অ্যালার্ম। মার্কিন যুক্তরাষ্ট্রের দুইটি বিশাল বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন এবং ইউএসএস জেরাল্ড আর ফোর্ড আজ বিকেলের মধ্যেই ওমান সাগরে প্রবেশ করেছে। পেন্টাগনের তরফ থেকে জানানো হয়েছে, এই বহর হরমুজ প্রণালী অতিক্রম করে পারস্য উপসাগরে প্রবেশের প্রস্তুতি নিচ্ছে। আর এই পদক্ষেপের সাথে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নতুন করে উত্তেজনার আগুন লেগেছে। কারণ হরমুজ প্রণালী ইরানের কাছে শুধুমাত্র একটি সমুদ্রপথ নয়, এটি তাদের নিরাপত্তা, অর্থনীতি এবং সার্বভৌমত্বের প্রতীক। দর্শক, একটু থেমে ভাবুন, বিশ্বের মোট তেলের প্রায় এক পঞ্চমাংশ যে পথ দিয়ে যায়, সেই পথের ওপর যদি সামান্য অস্থিরতাও তৈরি হয়, তাহলে তার ঢেউ কতটা ভয়ঙ্করভাবে গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়তে পারে। ইরান বহুবার স্পষ্ট করে বলেছে, হরমুজ প্রণালীতে যদি তাদের অস্তিত্ব হুমকির মুখে পড়ে, তাহলে তারা এই পথকে বন্ধ করে দেওয়ার ক্ষমতা রাখে। আর ঠিক এই কারণেই আজ আমেরিকার এই পদক্ষেপকে ইরান সরাসরি উস্কানি হিসেবে দেখছে। দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক কড়া বার্তায় বলেন, যদি ইরান এই মার্কিন নৌবহরের গতি রোধ করার চেষ্টা করে, তবে তার পরিণতি হবে ভয়াবহ। এই বক্তব্য প্রকাশের সাথে সাথেই পুরো অঞ্চলে যেন যুদ্ধের সাইরেন বেজে ওঠে। উপসাগরীয় দেশগুলো তাদের সামরিক ঘাঁটিগুলোকে সর্বোচ্চ সতর্কতায় নিয়ে যায়, আকাশপথে নজরদারি বাড়ানো হয়, এমনকি কিছু দেশে সামরিক বিমান উড্ডয়নের সংখ্যা কয়েক গুণ বেড়ে যায়। কিন্তু দর্শক, এখানেই গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়, কারণ আমেরিকার এই বিশাল শক্তি প্রদর্শনের পরও ইরান এক চুলও পিছু হটেনি, বরং ঠিক উল্টো প্রতিক্রিয়া দেখিয়েছে তেহরান। আজ দুপুর থেকেই ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC পারস্য উপসাগর ও ওমান সাগর এলাকা জুড়ে এক আকস্মিক ও ব্যাপক নৌমহড়া শুরু করে। এই মহড়ার নাম দেওয়া হয়েছে গ্রেট প্রফেট 2026।
দর্শক, এই নামটা কিন্তু হঠাৎ করে বেছে নেওয়া নয়। গ্রেট প্রফেট শব্দটি ইরানের কাছে কেবল একটি সামরিক শব্দ নয়, এটি তাদের আদর্শিক শক্তি, ধর্মীয় আবেগ এবং রাজনৈতিক বার্তার প্রতীক। এর মাধ্যমে ইরান মূলত বলতে চেয়েছে, এই লড়াই শুধু অস্ত্রের নয়, এটি বিশ্বাস ও অস্তিত্বের লড়াই। এই মহড়ার সময় ইরান প্রথমবারের মতো প্রকাশ্যে প্রদর্শন করে তাদের নতুন প্রজন্মের ক্রুজ মিসাইল আবু মাহাদি আল মুহান্দেস। সামরিক বিশ্লেষকদের মতে, এই মিসাইল সমুদ্রপৃষ্ঠের খুব কাছ দিয়ে উড়ে যায়, ফলে আধুনিক রাডার সিস্টেমের জন্য এটিকে শনাক্ত করা অত্যন্ত কঠিন। এর পাশাপাশি ইরান প্রদর্শন করে তাদের কামিকাজে ড্রোন স্কোয়াড, যেগুলো একসাথে ঝাঁক বেঁধে আক্রমণ চালাতে পারে। দর্শক, আধুনিক যুদ্ধে এই ধরনের ড্রোনই বড় বড় বিমানবাহী রণতরীর জন্য সবচেয়ে বড় আতঙ্ক। দর্শক, ইরানের সেনাপ্রধান আজ সন্ধ্যায় রাষ্ট্রীয় টেলিভিশনে এসে যে বক্তব্য দেন, সেটি পরিস্থিতিকে আরও স্পষ্ট করে দেয়। তিনি বলেন, পারস্য উপসাগর ইরানের ঘরের আঙিনা। এখানে যদি কোনো বিদেশি শক্তি আগ্রাসনের চেষ্টা করে, তবে তারা নিরাপদে ফিরে যেতে পারবে না। এই বক্তব্য কোনো কূটনৈতিক ভাষা নয়, এটি ছিল সরাসরি সামরিক সতর্কবার্তা। কিন্তু দর্শক, পরিস্থিতি এখানেই থেমে থাকেনি। আজকের সবচেয়ে এক্সক্লুসিভ এবং ভয়ঙ্কর মোড় আসে তখনই, যখন রাশিয়া এবং চীন একসাথে ঘোষণা দেয় যে তারা ইরানের সাথে যৌথ নৌমহড়ায় অংশ নেবে। এই মহড়ার নাম সিকিউরিটি বেল্ট 2026। এর অর্থ একটাই, এখন আর এটি শুধু আমেরিকা বনাম ইরান নয়, এটি কার্যত বৈশ্বিক শক্তির মুখোমুখি অবস্থান। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের একটি অত্যাধুনিক ফ্রিগেট জাহাজ ইতিমধ্যেই চাবাহার বন্দরের দিকে অগ্রসর হচ্ছে, যা হাইপারসনিক জিরকন মিসাইল বহনে সক্ষম। দর্শক, জিরকন এমন একটি মিসাইল যা শব্দের গতির বহু গুণ বেশি গতিতে আঘাত হানতে পারে এবং বর্তমান বিশ্বের অধিকাংশ প্রতিরক্ষা ব্যবস্থা একে থামাতে অক্ষম। একই সময়ে চীনও এই সংকেত দিয়েছে, মধ্যপ্রাচ্যে তাদের জ্বালানি স্বার্থের ওপর যদি কোনো আঘাত আসে, তারা নীরব দর্শক হয়ে দাঁড়াবে না। আর এখানেই আমেরিকার জন্য পরিস্থিতি সবচেয়ে জটিল হয়ে উঠছে। দর্শক, শুধু পারস্য উপসাগর নয়, ইসরায়েল ঘিরেও আগুন ছড়িয়ে পড়ছে। গাজার খান ইউনিসে আজ তীব্র সংঘর্ষ হয়েছে, যেখানে ইসরায়েলি বাহিনীর একজন উচ্চপদস্থ কর্মকর্তা গুরুতরভাবে আহত হওয়ার খবর এসেছে। উত্তর সীমান্তে হিজবুল্লাহের তৎপরতা ইসরায়েলের জন্য নতুন করে আতঙ্ক তৈরি করছে। লেবানন সীমান্ত থেকে ছোড়া অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল একটি মার্কাভা ট্যাঙ্ককে আঘাত করেছে বলে দাবি করা হচ্ছে। দর্শক, এই সব কিছুর সরাসরি প্রভাব পড়েছে বিশ্ব অর্থনীতিতে। আজ তেলের দাম হঠাৎ করেই ব্যারেল প্রতি প্রায় $5 বেড়ে যায়। সোনার দাম ছুঁয়েছে নতুন রেকর্ড। অর্থনীতিবিদরা বলছেন, এই উত্তেজনা যদি দীর্ঘস্থায়ী হয়, তাহলে খাদ্য, জ্বালানি এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যেতে পারে। দর্শক, ইতিহাস আমাদের বারবার শিখিয়েছে, বড় যুদ্ধ কখনোই হঠাৎ শুরু হয় না। এগুলো শুরু হয় ঠিক এমনই টানটান উত্তেজনার ভেতর দিয়ে, যেখানে একটি ভুল হিসাব, একটি ভুল সিদ্ধান্ত পুরো বিশ্বকে আগুনে ঠেলে দিতে পারে। আমরা সারা রাত এই পরিস্থিতির ওপর নজর রাখব এবং আপনাদের প্রতিটি গুরুত্বপূর্ণ আপডেট জানাতে থাকব।
যাওয়ার আগে আপনাদের কাছে একটি প্রশ্ন রেখে যেতে চাই। আপনাদের কি মনে হয়, আমেরিকা কি সত্যিই হরমুজ প্রণালীতে প্রবেশ করার ঝুঁকি নেবে, নাকি ইরান, রাশিয়া ও চীনের যৌথ অবস্থান দেখে শেষ মুহূর্তে কৌশল বদলাবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি আপনাদের তথ্যবহুল মনে হয়, তাহলে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রেরণা যোগাবেন। দেখা হবে আগামী ভিডিওতে আরও বড় কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সাবধানে থাকুন, সতর্ক থাকুন এবং আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।